আচ্ছা,
তারা দীঘাতে না কোথায় পমফ্রেট মাছ কিনেছে, একটা পমফ্রেট মাছ এক কিলো।
কালকে মনে হয় বলছিল তো দেখাচ্ছে।
কালকে দেখছিলাম, হ্যাঁ ওই তোমাকে বলছিলাম তো বারোশো টাকা। ভাবো একটা পমফ্রেট এক কিলো মানে থালার মতো সাইজ।
হ্যাঁ সেটাই, বারোশো টাকা কিলো, তার মানে দীঘা থেকে দামটা আরও বেশি নাকি? না ঠিকই দাম কে জানে।
ও দরদাম করে দরদাম করে কিনতে হবে।
যদি এই পমফ্রেটগুলো আটশো টাকা কিলো যদি ধরে, এই পমফ্রেটগুলো
তাহলে এই সাইজের যদি আটশো হয় তাহলে আমি তো বলবো এক কিলো সাইজের দাম বারোশো ঠিকই আছে।
এক কিলো সাইজের দাম বারোশো টাকা ঠিকই আছে, আমি তো সেটাই সেই আন্দাজেই বলছি।
হ্যাঁ
মাছ বাদ যাবে না, এমনভাবে মাছ কাটা হয় রে।
আমরা কিচ্ছু বাদ দেবো না, এত দাম দিয়ে মাছ কিনা কেন বাদ দেবো? পারলে পোটাটাও খেয়ে নিই, কিন্তু খাওয়া যাবে না তাই।
এ বাবা, বলে পোটা খেয়ে নেবো।
হুম, কত সুন্দর হয়ে যাচ্ছে মাছটা, একদম সুপার সলিড এবং টাটকা।
ঠিকঠাক মাছ আছে কি বলো?
মাছ নিয়ে কোনো কিছু বলার নেই।
বা ভগবান, বেশি করে আলো দিয়ে দিল।
লাইট জ্বেলে দিচ্ছে। দাও হলুদ দাও, হলুদ লঙ্কার কি দিয়ে বলছো? আর না,
হলুদ হবে তো পুরো মাছটা?
হ্যাঁ আর কি লঙ্কা দিয়ে বলছিলে?
ওই যে প্যাকেট আছে না ওখানে একটা,
কালারিং এটা তরকারিতে দিয়ে মাখিয়ে মশলা কষার সময়, মশলা কষার সময়।
ওখানে ঢেলে দেবো।
ওইটা কি ঝাল? ওটা রঙিন কালার তো
এটা রং, এটা মনে হয় কাশ্মীরি। মাঝে মাঝে না আমি গুলিয়ে ফেলি এটা কাশ্মীরি না লঙ্কা গুঁড়ো।
তুমি রেখেছো, তুমিই জানো।
না গো, অনেক অনেকটা কোম্পানি দেখেছি কাশ্মীরিতেও ঝাল থাকে, আবার হচ্ছে অনেক কোম্পানি দেখেছি কিছুই থাকে না, শুধু কালার হয়।
রং না, তার মানে এটা কালার না, রং
এরকম ভালো করে একদম ঝুঁকে ঝুঁকে মাছ
ও ঢুকে যাচ্ছে অটোমেটিক।
দেখতে না একদম রূপসীর ভাজাটা ঠিকঠাক হয়ে যাবে, কেটে দিয়েছে যেহেতু। আশা করি কড়াই লাগবে না, কড়াই যাতে না লাগে সেই জন্য কড়াই হলুদ দিয়ে দেবো। কড়াই একদম গরম তাতিয়ে নেবো, তারপরে মাছ ছাড়বো। বড় কড়াই মচমচে করে পমপ্লেট মাছ ভাজবো, তাই তো? পাঁপড় ভাজার তেল।
এই আর দেখতে যাচ্ছে পাপড় ভাজাই হবে
আহ, হাক্কার তেলে একদম মাছ ভাজা।
গরম না
হ্যাঁ বাইরে বাড়ানো আছে, আর এটা তো ফ্রিজের মাছ নয়। একটু একটু পরে, একটু পরে,
লেজাটা জড়িয়েছে
একটু পরে থাক, একটু পরে হতে দাও, কোনো অসুবিধা নেই। নিচেটা লাল হয়ে যাক, তারপরেই উল্টাবে, দেখবে সব ঠিকঠাক হবে। করে দেওয়া যায়, কিন্তু একটার সাথে একটা জড়িয়ে যাবে।
দেখি না, বা একটা উল্টে দেবো, ভাজা হয়ে আসলে আর একটা
একটু উল্টাও। হ্যাঁ সেটা করতে পারো, সেটা করলে তো বেটার। দেখি উল্টানো যায় কিনা।
ওই তো লড়াইনি মাছটা উল্টে যাবে।
আমি তো বললাম একটু ওয়েট করবে, দেয়া হয়ে যাবে। একদম ফাঁকা তেলে তো ভাজ ভাজা ভালো হবেই হবে।
এবার বরং সাইডে আরেকটা না উল্টে দিয়ে তারপর।
ওটা উল্টে দাও, তারপরে দেবে একটা। চলো এই মাছ ভাজা, এই এই মাছ ভাজাও খেতে হেভি লাগে।
হ্যাঁ, টমেটো মাছের
পেঁয়াজ কেটে নিয়েছি, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আজকে আমি টমেটো রান্না করব, টমেটো দিয়ে মাছ রান্না করব, তাই টমেটো কাটা হয়ে গেছে। সে সব মাছ ভাজা হয়ে গেছে, এরকম গোটা গোটাই ভাজা হয়েছে, একদম ছাঁকা তেলে গোটা গোটা ভাজা। তেল আমি কমাবো না, এই তেলেই রান্না করবো। পমপ্লেট মাছের তেল ঝাল, পমপ্লেট মাছ কারি, আহ মচমচ করছে। চলো পেঁয়াজ দিয়ে দিই, লঙ্কা দিয়ে দিই, কাঁচা লঙ্কা ঝাঁঝ, পেঁয়াজ সব মিশে একাকার। এখন দাম শুনে আর পমপ্লেট মাছ খাওয়া হয় না। একটুখানি আগে হলুদ দিলাম, কারণ এরপরে যে মশলাটা দেবো তার মধ্যে হলুদ দেওয়া আছে, লঙ্কা দেওয়া আছে, তাই আদা রসুন লঙ্কার পেস্ট দেবো।
মানুষ বেড়ে গেছে, মাছ
মাছ কমে গেছে না, মানে মাছের দামটা প্রচুর হয়ে গেছে। মানে দেখো আগে কুড়ি টাকা সহ আমরা পমফ্রেট মাছ খেয়েছি,
সেটাই অনেক মনে হতো।
সেটাই সেই সময় অনেক মনে হতো। এবার আমরা এখনও চাইছি যে আমাদের যদি একটু কুড়ি টাকা কিলো, মানে যদি মাছ পেয়ে যাই, এখনও যেন মনের মধ্যে সে তিরিশ হয়ে যায়।
মানা যায়।
আচ্ছা ঠিক আছে, আমি পঞ্চাশ হোক না, সেটাও মানা যায়, কিন্তু একদম পুচকে পুচকেগুলোকে পঞ্চাশ টাকা কিলো, মানে পঞ্চাশ টাকা শয়ে বিক্রি করলে তুমি কোনো মতেই তোমার মন চাইবে না ওই মাছটা এনে সবাইকে খাওয়াই।
বলো। সেখানে ওই জন্য পমফ্রেট মাছ খাওয়া এখন কমে গেছে আমাদের। এই একবার আধটা ঠিক আছে। ইলিশ মাছটাও এখন তো তাই, আগে তুমি বলে চারশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা যেন হায়েস্ট দাম ছিল। আর হাজার টাকার ইলিশ সেই জন্য দেড় কিলো আড়াই কিলো ইলিশ। হ্যাঁ, তাহলে সময়ের সাথে সাথে কি অবস্থা ভাবে না মানুষ। এমন তো নয় যে বিশাল ইনকাম মানুষের বেড়ে যাচ্ছে, সেটাও তো নয়, তুমি বলো। এক চামচের মতন পেস্ট বার করেছি, আদা রসুন, এর মধ্যে একটু হলুদ মিশিয়ে দিয়েছিলাম, ফ্রিজে রাখা ছিল, আর একটু শুকনো লঙ্কা একদম পেস্ট করে নিয়েছি। আদা রসুন শুকনো লঙ্কা হলুদ এই দিয়ে এটা এখন দিয়ে দিই। দেখো ঠিক আছে, জাস্ট চেক। জল ঢালবো, তেল বেরিয়ে গেছে। নুন অল্প দিয়েছি, মাছটা দিয়ে দিই, তারপরে আবার নুন দেবো। ঠিক আছে, আর কষবো? গন্ধ পাচ্ছ? আহ, ভাজা ভাজা। ছ মাস থেকে সাত মাস হয়ে গেছে, তারপরে হয়তো মনে হয় টমেটো দিয়ে আজকে মাছের এটা রান্না করলাম, ওই জন্য স্মেলটা আরও বেশি দারুণ লাগছে। চলো জল ঢেলে দিই। কতটা জল দেবো গো? এক গ্লাস দিলাম। গ্রেভি গ্রেভি থাকবে না ঝোল থাকবে? ঝোল দরকার নেই তো? বলতে গেলে আমাদের মুখে হাসি এসেছে, মানে অবশ্য ভেবেই বলে, দেখো মানুষকে হাসানো তো ভালোই না। ওরে আমার প্রাণপ্রিয় মাছ রে, সব কটাকে ঝোলে ছেড়ে দিচ্ছি। দেখো তেল জাল করবো বললাম, তাও দেখো তেল কইটুখানি বাঁচছে, বেশি কিন্তু তেল বাঁচে নাই।
গ্রেভিটা বেশ হয়েছে গাঢ় গাঢ়, কিন্তু এই মাছকে বেশি নাড়া যাবে না, জাস্ট একটু ঝোলগুলো ঢুকে যাক ভেতর ভেতর। লাস্টেরটা দিতে পারি নাই, দিয়ে দেয় ঠিক, একটু উল্টে দিই তাহলে ঝোলটা গায়ে লেগে যাবে। ব্যাস, আর নাড়বো না বাবা। মাছের তেল ঝাল কমপ্লিট, সবাই একটা করে তুলবে আর খেয়ে নেবে। একটু গরম মানে ফুটে যাক, নামিয়ে দেবো। তাহলে আজকে খাওয়ার সময় ভিডিও করবে তো? পমফ্রেট মাছ খাইছি, ভিডিওতে দেখাবো। হুম।
কেমন লাগলো বন্ধুরা? আমরা দুজনে বক বক করে আজকে রান্না কিন্তু শেষ করলাম। আর এই যে খেতে বসে গেছি, আজকে রান্না হয়েছে জানোই তো কি রান্নাটা দেখালাম, সেটা তো আছেই, সাথে রয়েছে কিন্তু শাক ভাজা আর বাঁধাকপির ঘন্ট, এখনও আছে অনেক কিছু, কিন্তু তার আগে মাছটা তোমাদের সাথে শেয়ার করি। মাছ আমার পাতে আগেই তুলে দিয়েছে, এই যে একটা বড় দেখে একদম পমপ্লেট মাছ, যেটা দেখেই লোভ লাগছে রীতিমতো। আর আমার খাট থালার ডান পাশে রয়েছে পেঁয়াজ দিয়ে বেশ তেল ভাজা, আমার খুব ভালো লাগে। আর এদিকে রয়েছে আমড়ার চাটনি। তো সমস্তটাই আমার জন্য একদম পাশাপাশি রাখাই আছে। চলো খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা জট জলদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।